আপনারা কি একটি ব্যাপার লক্ষ্য করেছেন? দেশে কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন? দেশের মানুষের মধ্যে কোনো পরিবর্তন? আমি কিন্তু ব্যাপক পরিবর্তন দেখতে পাচ্ছি। গত কয়েকদিন ধরে ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি সহ দেশের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি চলছে। সর্বকালের ভয়াবহ বন্যার সম্মুখীন হচ্ছে সেখানকার মানুষজন। কতজন মানুষ এ পর্যন্ত নিহত হয়েছে সেটা আসলে বলা মুশকিল, সেটা নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে সেটা আসলে আমরা অনুমান করতে পারি। ভয়াবহ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে সেই অঞ্চলের মানুষগুলো এবং ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েছে বাংলাদেশ। কিন্তু আমি এই পরিবর্তনের কথা বলছি না। আমি যে পরিবর্তনের কথা বলছি সেটা হচ্ছে যে এই বন্যা পরিস্থিতিতে বাংলাদেশের সমস্ত শ্রেণী পেশার মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। তারা তাদের সর্বোচ্চ শক্তিটুকু দিয়ে সেই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে ঢাকা ইউনিভার্সিটির ক্যাফেটেরিয়া, টিএসসি, গেমস রুম থেকে শুরু করে নানান জায়গায় আমরা আসলে মানুষের ভালোবাসা রাখার জায়গা পাচ্ছি না। এত মানুষ তারা ত্রাণ নিয়ে এসেছেন, সেটা অকল্পনীয়। এবং একদিনে কেবলমাত্র নগদ অর্থ উঠেছে এক কোটি ছাব্বিশ লাখ সামথিং টাকা। চিন্তা করা যায়? বাংলাদেশের মানুষের জীবনের কিন্তু আসলে কোনো পরিবর্তন হয়নি। বাংলাদেশের মানুষ বরং আগের থেকে আরো বেশি ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়েছে। কারণ হচ্ছে এখানে যে অভ্যুত্থানটি হয়ে গেছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে অনেক মানুষ অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু বন্ধ ছিল, এক প্রকার কমপ্লিট শাটডাউন ছিল বেশ অনেক দিন সমস্ত কিছু। ফলে মানুষ কিন্তু ভয়াবহ ক্ষতির সম্মুখীন সে সময় হয়েছে। কিন্তু তারপরেও এই যে মানুষের এত অবদান, এই যে মানুষ মানুষের জন্য দাঁড়াচ্ছে, এই পরিবর্তনের কথা আমি আসলে আপনাদেরকে বলেছি। আমি এই পরিবর্তন দেখতে পাচ্ছি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেই নয়, এই পরিবর্তন দেখতে পাচ্ছি আমি দেশের সর্বত্র এবং দেশের বাইরে ছাপিয়েও বিদেশে আমাদের যারা, আমাদের দেশের যারা থাকেন তারাও এই সময় বাংলাদেশের মানুষের পাশে, নিজের দেশের মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এই পরিবর্তন এতদিন চাপা পড়েছিল, এই পরিবর্তনটা আমরা এতদিন দেখতে পাইনি। দেশে বিগত ষোলো বছরে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, ভয়াবহ অগ্নিসংযোগ, লঞ্চ ডুবি ইত্যাদি নানান ধরনের ক্রাইসিস আমরা দেখেছি। সে সময় মানুষ কি মানুষের পাশে দাঁড়ায়নি? অবশ্যই দাঁড়িয়েছে। সে সময়ও মানুষ মানুষের পাশে দাঁড়িয়েছে। তবে সে সময় মানুষ মানুষের পাশে এভাবে ব্যাপক আকারে দাঁড়াতে পারেনি, কারণ কে কোন দল করে, কে কি করে ইত্যাদি নানান ভাগে বিভক্ত ছিল দেশের জনগণ।
আজকে সেসবের ঊর্ধ্বে উঠে কেবলমাত্র মানবিকতাটাই প্রাধান্য পাচ্ছে। এটাই পরিবর্তন। আমি এই পরিবর্তনের কথাই আসলে আপনাদেরকে লক্ষ্য করার কথা বলছিলাম। এবং আপনারা একটি জিনিস খেয়াল করবেন যে এখন যে সরকার রয়েছে, এই সরকার ক্ষমতায় এসেছে মাত্র হয়তো পনেরো ষোলো দিন হয়েছে, কিন্তু এই সরকার এখনো পর্যন্ত কিছুই করতে পারেনি, কিছু করে উঠতেই পারেনি। যেরকম ধরেন হচ্ছে এখানে এরকম এই যে এখানে বাজার নিয়ন্ত্রণ, যেটা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটা কি কমাতে পেরেছে? এখনো পর্যন্ত কিন্তু সেটা হাত দিতে পারেনি। এবং নানান জায়গায় এখনো পর্যন্ত বিশৃঙ্খলা হয়ে আছে, সেখানেও হাত দিতে পারেনি, কিছুই আসলে করে উঠতে পারেনি, সেটা আমরা জানি। কিন্তু এই সরকারের প্রতি মানুষের সেরকম অভিযোগ নেই। এই অভিযোগ না থাকার দুটো কারণ হতে পারে। প্রথমটা হচ্ছে যে আসলে এই সরকার বসেইছে অল্প কয়েকদিন, এর মধ্যে কি করবে। আর দ্বিতীয়টি কারণ হচ্ছে যে এই সরকারকে আমরা দেখতে চাই আরো কিছুদিন দেখি, তাকে সময় দেই। আর তাছাড়া এত দিন মানে এত বছর যেহেতু একটা ফ্যাসিস্ট সরকারকে আমরা সহ্য করেছি, ফলে এই সরকার আস্তে ধীরে করুক না, গুছিয়ে উঠুক এবং গুছিয়ে উঠে সে তার মতো করে করুক, এটা হতে পারে। তবে মূল বিষয়টা হচ্ছে যে এই যে জনগণ এখন মানুষের পাশে দাঁড়াচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের পাশে যে দাঁড়াচ্ছে, এটা শেখ হাসিনা যদি ক্ষমতায় টিকে থাকতো এবং সে থাকাকালীন যদি এরকম ক্রাইসিস হতো, এত বিপুল পরিমাণ মানুষকে আসলে মানুষের পাশে দাঁড়াতো? আমার কিন্তু সেটা মনে হয় না। আমার মনে হয় না যে এত মানুষ এত বিপুলভাবে মানুষের পাশে দাঁড়াতো। কারণ প্রথম কথা হচ্ছে যে এই ওই সরকারকে কেউ সহযোগিতাই করতে চায়নি, কারণ ওই সরকার সবসময় জনগণের উপরে দোষ চাপিয়েছে, সবসময় জনগণকে কন্ট্রোল করেছে, সবসময় জনগণকে শাসনের নামে শোষণ করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, দমন করেছে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি সে জনগণকে সবসময় হেয় প্রতিপন্ন করে কথা বলেছে, জনগণকে সম্মান তো দূরেই থাক, একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছে। কোনো একটি জিনিসপত্রের দাম বেড়ে গেলে সেটা নিয়ে তিনি উপহাস করেছে। যেরকম ওই সরকারের এক মন্ত্রী তো বলেছিল যে বাঙালিরা অনেক বেশি ভাত খায়, সে কারণে মানে চালের দাম বেড়ে গিয়েছে। এবং সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেও তো বহুবার বহু কিছু বলেছে, মাংসের দাম কেন বেড়েছে, মাংস খাওয়ার কি দরকার, কাঁঠাল খেতে পারে ইত্যাদি নানান ধরনের পরামর্শ, পেঁয়াজ নিয়ে পরামর্শ দিয়েছে। আসলে যেখানে দরকার ছিল যে জিনিসপত্রের দাম কেন কন্ট্রোল হচ্ছে না সেই দিকে নজর দেওয়া, সেই নজর না দিয়ে সে জনগণের জীবন নিয়ে উপহাস করেছে, জনগণকে অপমান করেছে, জনগণকে এক প্রকার গুনাই ধরেনি। সো এই যে এই যে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখার ব্যাপার, এই যে জনগণের আত্মমর্যাদা বোধকে ক্ষুণ্ণ করা, এটার কারণেই শেখ হাসিনা সরকারের প্রতি মানুষ ক্ষুব্ধ ছিল। ওই সরকারকে সহযোগিতার তো প্রশ্নই নাই। যদি ওই সরকারের আমলে কোনো কিছু ঘটতো তাহলে সেখানে মানুষ না দাঁড়িয়ে যেটা বলতো সেটা হচ্ছে যে শেখ হাসিনার কাছে গিয়ে বলেন, তাকে বলেন, সে করবে, আমার কাছে সে কেন বলছে। সো মানুষের মনোভাবটা ছিল আসলে এরকম। মানুষ চাইলেও তখন কিছু করতো না, এই রাগ, ক্ষোভ, দুঃখ, অপমান বোধ ইত্যাদি নানান কারণে জর্জরিত হয়ে থাকতো, হতাশ থাকতো। ফলে মানুষ আসলে কোনো কিছু করার তাগিদ অনুভব করতো না এবং খুব সেলফ ওরিয়েন্টেড হয়ে গিয়েছিল মানুষ, এত আত্মকেন্দ্রিক হয়ে গিয়েছিল যে সেখান থেকে আসলে বের হতে তারা সাহস পাচ্ছিল না এবং একটু একটু করে মানুষ নিজেকে নিজের মধ্যে গুটিয়ে নিচ্ছিল। আমি আমার আগের কোনো একটা ভিডিওতে এরকম কথা বলেছি হয়তো যে আমি যখন বাইরে বের হই, বের হওয়ার পরে আমি মানুষের মুখের দিকে তাকাই, আমি মানুষের মুখে কোনো উজ্জ্বলতা দেখতে পাই না, আমি মানুষের মুখে খুশি দেখি না, আমি কাউকে হাসতে দেখি না। হাসতে দেখি একেবারেই খুব কম মানুষকে, যারা নিতান্তই হাসার দরকার তাই হাসছে। কিন্তু পথঘাটে আমি মানুষকে এত বিমর্ষ দেখি, এত ক্লান্ত দেখি, যাতে করে আমি বুঝতেই পারি যে এখানে মানুষ কোনো রকম মরে বেঁচে আছে, বাঁচার মতো করে বেঁচে নাই। মানুষ আসলে টিকা থাকার জন্য প্রতিনিয়ত লড়াই করছে, প্রতিনিয়ত কোনো একটা অদৃশ্য শক্তির সঙ্গে যুদ্ধ করছে এবং সেই অদৃশ্য শক্তির সঙ্গে যুদ্ধ করতে না পেরে অনেকে এখানে আত্মহত্যা করেছে। আপনারা জানেন যে ডিপ্রেশনের মধ্যে আমাদের বাংলাদেশের মানুষ পড়ে গিয়েছিল, সেটা একেবারে কল্পনাতীত। সেখান থেকে আমরা আজকে বেরিয়েছি, আমরা আমাদের জনগণকে উদ্ধার করতে পেরেছি। আমরা সেই যে অভিশাপ, যে ভয়াবহতা, সেখান থেকে আমরা বাংলাদেশের জনগণকে মুক্ত করতে পেরেছি। আমরা ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার মতো একটা শয়তানকে এখান থেকে তাড়াতে পেরেছি এবং ওই শয়তানের অভিশপ্ত যে শাসন আমল, সেই শাসন আমল থেকে আমরা জনগণকে বের করে নিয়ে আসতে পেরেছি। আমরা সকলে মিলেই আসলে এই কাজটা করেছি এবং সকলে মিলে যখন আমরা এই কাজটা করেছি তখন কিন্তু আমাদের যে কোনো বিপদে আমরা সকলে মিলে সেটার মোকাবেলা করার চেষ্টা করছি এবং সেটার প্রতিফলনই আমরা এই বিগত কয়েকদিনে দেখতে পাচ্ছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা, আমি আমার লাস্ট ভিডিওতে বলেছি, ট্রাফিক সামলেছি, আওয়ামী লীগের নানা কু এখানে যেটা হওয়ার চেষ্টা হচ্ছিল সেটাকে ঠেকিয়েছি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে আমি একটা জিনিস আপনাদের এখানে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার এলাকায় একটা জায়গায় আমি সব সময় যাওয়া আসার পথে দেখতাম এত ময়লার স্তূপ হয়ে আছে যে সেটা মানে কল্পনা করা যায় না। প্রত্যেকটা সময় আমি যখন বের হতাম আমার কষ্ট হতো এবং আমি যখন ফিরতাম তখন আমার কষ্ট হতো। এবং আমাদের এখানে যখন মেয়র ইলেকশনে যে মেয়র জিতেছিল, সে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে যদি মেয়র নির্বাচিত হয় তাহলে এই যে ময়লাটা আছে এখান থেকে সেটা সে পরিষ্কার করে দিবে। কিন্তু সে মেয়র হয়েছিল ঠিকই, কোনভাবে হয়েছে সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু হয়েছিল। হওয়ার পরে বেশ কতগুলো মাস কেটে গিয়েছে, কিন্তু সে সেই ময়লা পরিষ্কার করেনি। আমরা শিক্ষার্থীরা সেই ময়লা পরিষ্কার করেছি এই গণ অভ্যুত্থানের পরে।
সেখানে পরিষ্কার করার পর আমরা দেয়ালে লিখে দিয়েছি যে আপনারা প্লিজ এখানে ময়লা ফেলবেন না, তাতে আমাদের কষ্ট হয়। তো তারপরে দেখেছি যে সেখানে আর কেউ ময়লা ফেলেনি, যেটা এর আগে কখনোই সম্ভব হয়নি। তার মানে হচ্ছে যে শিক্ষার্থীরা শুধুমাত্র এই শয়তানকে এখান থেকে বিদায় করেনি, শয়তানের যত নোংরা কর্মকাণ্ড ছিল সেগুলোকে এখান থেকে বিদায় করতে পেরেছে। এবং আরও একটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, এখনো পর্যন্ত আমরা সবকিছু করে উঠতে পারিনি সেটা ঠিকই, কিন্তু কিছু কাজ আমরা করেছি। আমরা সারা শহরের দেয়ালকে পরিষ্কার করেছি এবং পরিষ্কার করে সেখানে আমরা নানা গ্রাফিতি করেছি, নানা কিছু লিখে দিয়েছি। আমাদের গণ অভ্যুত্থানের ফলে আমরা যে ব্যাপারগুলো আসলে উপলব্ধি করেছি সেগুলো আমরা লিখেছি। আমরা কিন্তু এই ছাত্র জনতা শুধুমাত্র অভ্যুত্থান করে থেমে থাকেনি, আমরা দেশটাকে কিভাবে সামনে এগিয়ে নেব সেই কাজে নিয়োজিত হয়ে গিয়েছি। এর মধ্যেই যখন এই বন্যা পরিস্থিতি তৈরি হলো এবং স্মরণকালের ভয়াবহ বন্যার সম্মুখীন হলো আমাদের দেশের মানুষজন, তখন কিন্তু আমরা আবার সর্বোচ্চটা দিয়ে সেখানে কন্ট্রিবিউট করার চেষ্টা করছি, সেটাকে মোকাবেলা করার চেষ্টা করছি। এবং আমি গতকালকে বলছিলাম যে আসলে আমরা ঘুমোচ্ছি না। হ্যাঁ, আমরা আসলে বহুদিন ঘুমোচ্ছি না সেটা ঠিকই। একটা কথা আছে না যে আমেরিকার ক্ষেত্রে বলা হয় যে নিউ ইয়র্ক সিটির ক্ষেত্রে যে কখন নিউ ইয়র্ক সিটি কখনো ঘুমায় না। সে কারণেই হচ্ছে আমি যতদূর জানি যে ওখানে সবসময় রাতেও বলা হয় have a good day. তো আমার কাছে মনে হচ্ছে যে এখন বাংলাদেশের মানুষের অবস্থা সেরকম হয়েছে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি কিংবা অন্যান্য ইউনিভার্সিটিও আছে। আমি যেহেতু অন্যান্য ইউনিভার্সিটিতে যাইনি সরাসরি বা যাচ্ছি না, ফলে আমার সেই সম্পর্কিত ধারণা খুব একটা নেই। যেহেতু আমি ঢাকা ইউনিভার্সিটির, ফলে আমি সেইখানকার ব্যাপারগুলো খুব ভালোভাবে জানি, বুঝি, বলতে পারি এবং সেই কারণে আপনাদের সামনে বলছি। সো আমার কাছে মনে হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি ঘুমাচ্ছে না। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটির আমাদের ভাইরা, বোনেরা, বন্ধুরা, তারা এই গণ অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছে সেটা তো মানে একেবারেই অবিস্মরণীয় এবং তারা সেই জায়গায় থেমে থাকেনি। তারা শুধুমাত্র ওইখানে অবদান রেখেই থেমে নেই, তারাও এই ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করছে সমান তালে, বরং কারো কারো ক্ষেত্রে বেশি। সো এই যে আমাদের ঐক্য, এই যে আমাদের বন্ধন, এই যে আমাদের একে অন্যের প্রতি দায়িত্ববোধ, এই দায়িত্ববোধ, এই বন্ধনের সমস্ত কিছু এই চাপা পড়েছিল স্বৈরাচারের শাসন আমলে। আমরা এখান থেকে স্বৈরাচার ফ্যাসিস্টকে বিদায় করেছি। স্বৈরাচারের যতটুকু অবশিষ্ট যা আছে আমরা সেটাকেও বিদায় করব, কিন্তু আপাতত আমরা আমাদের জনগণকে সেভ করার চেষ্টা করছি এবং যতদিন পর্যন্ত না আমরা এই এই সবটা গুছিয়ে উঠতে পারছি ততদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমাদের দেশের সকল ছাত্র, সকল জনতা মিলে আমরা আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং ওই বিদেশে গিয়ে যে পালিয়েছে, ভারতে গিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা, সে যাতে দেখে যে বাংলাদেশের জনগণ তাকে কি পরিমাণ ঘৃণা করত এবং বাংলাদেশের জনগণ ফ্যাসিস্ট মুক্ত হয়ে তার হাত থেকে রক্ষা পেয়ে কিভাবে শত অভাব শত অনটনের মধ্যেও কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে, সেটা বাস্তবায়নের উদ্যোগ নিচ্ছে। সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।